আমি দেখতে ভালো না, আমাকে সবাই কেমন ধরনের করে তাকায়, আমার তো আসলে নিজেকে খুব সংকুচিত মনে হয়। এ ধরনের অনেকের একটা হীনমন্যতায় আমরা সাফার করে থাকি। এই জিনিসটা সবচেয়ে বড় ভুল। প্রত্যেকটা মানুষ ইউনিক, প্রত্যেকটা মানুষই ইয়েস তার নিজের ভুবনের রাজা অথবা রানী। এই মানসিকতাকে রাখতে হবে। হীনমন্যতা কিন্তু কুড়ি করে খায় ভাইরাসের মতো। নে, প্রত্যেকটা মানুষের কোনো রকম ভালো গুণ আছে। কেউ ভালো গান গাইতে পারে, ভালো কথা বলতে পারে, ভালো লিখতে পারে, ভালো রান্না করতে পারে, ভালো ছবি আঁকতে পারে, ভালো মানুষকে কনভিন্স করার এবিলিটি আছে। অর্থাৎ কোনো না কোনো দিকে অবশ্যই একটা না একটা কোয়ালিটি আছে। আর যদি একান্ত মনে করো যে না, এইগুলো আপনি যেগুলো বললেন এগুলো নাই, এর বাইরেও হাজার একটা কোয়ালিটি আছে, সের মধ্যেও যদি না পাও কোয়ালিটি তৈরি করো, যেটার প্রতি ঝোঁক আছে সেটাকেই কোয়ালিটি হিসেবে তুলে ধরো। দেখবে ওই হীনমন্যতা ঠুস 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 কোথায় হারিয়ে গেছে এবং তুমি হয়ে উঠেছ এক এবং অনন্য। All the best.